সকাল সকাল রুটি বানানো হচ্ছে। এই যে রুটির গোল নিয়েছি, এখন রুটিটা বানাচ্ছি। রুটিটা গোল করে আর ওইদিকে তাওয়ার মধ্যে একটা রুটি ভাজতে আমি দিয়ে দিয়েছি, আর বাকি রুটিটা বেলে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, এই দেখো আমি রুটিটাকে গোল করে বেলে নিচ্ছি এক এক করে। আর তাওয়ার রুটিটা একটু উল্টে দিলাম, কারণ উল্টে না দিলে আবার পুড়ে যাবে। আমার একটা রুটি বেলা হয়ে গেল। তাওয়ার রুটিটা আবার উল্টে দিলাম, আর একটু চাপ দিয়ে দিয়ে ভাজবো রুটিটাকে। রুটিটাকে চাপ দিয়ে দিয়ে ভাজছি। মা আছে না লাইছে, আইব মনে দুপুরের দিকে। আর এদিকে গোলটা একটু হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা রুটি হয়ে গেল। তো বাকি আরেকটা রুটিও দিয়ে দিচ্ছি তাওয়াটা মুছে। আর গোলটাকে এই যে আবারও গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন একটু গুঁড়ি দিয়ে দিব, গুঁড়ি দিয়ে এটাকে একটু বেলে নেব। তাওয়ার রুটিটা আবারও উল্টে দিলাম, কারণ ঘন ঘন উল্টা পাল্টা না দিলে কিন্তু রুটি পুড়ে যায়। আর এই দিক দিয়ে বেলছি, দেখতেই পাচ্ছ। আর রুটিটা কিন্তু মাটির চুলায় ভাজছি আমি। চাপ দিব এখন রুটিটাকে। একটা হয়ে গেল আমার রুটি, আরেকটা। এখন তাওয়া মুছে দিয়ে দিব আবার রুটি। আবার গোল নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। বাড়ি করবো মনে করো যে কয়দিন পরে আসছি কিনা। ইব্রাহিম শুধু দেখায় দেখায়। আর হ্যাঁ আমার করতে আছে এটা, হ্যাঁ গ্রামের ভিত্তে করছে, গ্রামের ভিত্তে কইরা কিন্তু গ্রামের ভিত্তে জায়গা রাখা পরে কিন্তু করছে এটা। জায়গা না কয়দিন আগে না কইছি জায়গা কিনছি, তো বাহের পিঠে করছে।
হয়ে গেল রুটি। মাটির চুলা রুটি কত তাড়াহুড়ো করে এই করছি। তো দেখো রুটি একটু পুড়ে নাই, তো এক এক করে রুটি বানিয়ে নিচ্ছি। এখন আরেকটা রুটি দিয়ে দিচ্ছি তাওয়ায়। তো টাটা।